নমস্কার আমার নিবেদন কবি ভবানীপ্রসাদ প্রসাদ মজুমদারের কবিতা স্বাধীনতার মানে যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়ুই পাড়াই পাড়ায় যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায় যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি যে ছেলেরা সারা জীবন খায় লাথি কিল চর ও চাটে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা ভোর হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ি কাহুর কাছে বাসন মাজে যে মেয়েটা গোবর কুড়ুই ঘটেও দেয় কয়লা বাছে যে মেয়েরা সারা জীবন পায় না আদর কারোর কাছে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেটা রাস্তা ঘাটে করছে বালিশ পরের জুতো যে ছেলেটা ট্রেনের হকার খাচ্ছে রোজি লোকের গুতো লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরে যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বুঝে তারাদের পড়াই রাখি স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝর্না নদী স্বাধীনতার মানে বইছে বাতাস স্বাধীনতার সঠিক মানে কজন সজন সত্যি জানে স্বাধীনতার সংজ্ঞা খোজো শিকল ছেড়া পাখির গানে নমস্কার